কিরে চিন্টু, তোকে সারাদিন ফোন দিলাম ধরলি না যে?
কিভাবে ফোন ধরবো বাবা বলো, ফোনে তো চার্জ ছিল না।
তাহলে ফেসবুকে তোর ছবি পোস্ট করলি কিভাবে?
ও আচ্ছা, ফেসবুকে ছবি পোস্ট করেছি তো মোবাইল দিয়ে, আর তুমি তো কল দিয়েছো ফোনে।
আহ, পারলি আর এই বুড়ো বাবাটার সাথে যা ইচ্ছে তাই করতি।
না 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 বাবা, না না, সরি বাবা, সরি সরি। আসলে মোবাইলটা তো বাবা আমার হাতে ছিল না,
তো কোথায় ছিল?
মোবাইলটা তো ছিল পকেটে।
দূর দূর দূর, হত ছাড়া, দূর দূর যা। এই চিন্টু চিন্টু, কি হয়েছে কি হয়েছে, কান্না করতেছিস কেন? থাম থাম থাম। আর বলো না মা, পাশের পাশে মিন্টু আমাকে খুব করে মেরেছে। ও তাই, রাগ করে না শোনা, আমি ওকে খুব করে মেরে দিব। ও আসুক আমাদের এখানে। না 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 না, তা হবে না, তুমি আমাকে একটি ভাই এনে দাও। আজ যদি আমার ভাই থাকতো তাহলে এই মেয়ের প্রতিশোধ নিত। আরে বাবা, তোর বাবা তো বিদেশ গিয়েছে দশ বছর হলো। আচ্ছা ঠিক আছে, তোর বাবা আসুক, তখন তোকে একটা ভাই এনে দিব। না হবে না, আমার এক্ষুনি লাগবে। চাচুকে বলো একটা ভাই এনে দিবে। হ্যাঁ, দূর হতো ছাড়া, দূর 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 হয়ে যায় এখান থেকে। আচ্ছা ঠিক আছে, আমি রাতে চাচুকে বলবো যাতে তোমাকে একটা ভাই দিয়ে যায়। কি রে চিন্টু, তুই সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকিস কেন? কারণ তোমার থেকে মোবাইল আমাকে একটু বেশি বোঝে এবং বেশি ভালোবাসে। মানে দেখো না, আমি শত চেষ্টা করে মোবাইল থেকে চোখ সরাতে পারি না, সে একটার পর একটা সুন্দর দৃশ্য আমাকে দিয়েই যাচ্ছে আর দিয়েই যাচ্ছে। কি বলছিস তুই এগুলো? তোর মাথা ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আজকে এক বছর ধরে বলতেছি একটা বিয়ে করো বিয়ে করো বিয়ে করো, কথা তোমার কানেই ঢোকে না। আরে আমার কপাল, আমার এইটুকু ছেলে বিয়ে করতে চায়, কি করি এখন আমি? কি করবে মানে, দুইটা তিনটে বিয়ে একসাথে করিয়ে দাও। এই চিন্টু, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকিস কেন? তোর কি কোনো কাজ কাম নেই?
পরে থাকবে না তো কি করবো, একমাত্র মোবাইল তো যে আমার প্রতি কখনো রাগ করে না।
রাগ যদি না করে তাহলে ব্যাটারি চার্জ ফুরায় কেন?
আরে বাবা, সে রাগ করে না, আমি রাগ করি বলে মোবাইল চার্জে দিয়ে বাথরুমে যাই, আর রাগ কমলে যখন বাথরুম থেকে বের হয় তখন দেখি সে ফুল চার্জে আমার জন্য বসে আছে।
হ্যালো গাইস, এগারো দুগুণে নব্বই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এগারো দুগুণে একশো তিন লাইক করো।